সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন তুরস্ক থেকে আপনাদের সাথে আছি। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজা শাসনকারী হামাসের প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের বিরুদ্ধে একটি আকস্মিক দুঃসাহসিক অভিযান শুরু করে। আকসা তুফান নামক এই অপারেশনের মাধ্যমে ইসরায়েলের ব্যাপক ক্ষতি সাধন করতে সক্ষম হয়। হামাস তার ইতিহাসে এই প্রথম ইসরায়েলের মূল ভূখণ্ডে হামলা করে, অসংখ্য ইসরায়েলিকে বন্দী করে গাজায় ফিরে আসে। এরপরে মূলত শুরু হয় গাজায় ইসরায়েলের একতরফা হামলা। ইসরায়েলি হামলায় এ পর্যন্ত গাজায় অসংখ্য মানুষ নিহত হয়েছে, অগণিত মানুষ নিখোঁজ রয়েছে, লক্ষাধিক মানুষ আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। আমি ইচ্ছে করেই অগণিত ও অসংখ্য শব্দদ্বয় ব্যবহার করেছি, কারণ গাজায় এ পর্যন্ত ঠিক কতজন মানুষ নিহত হয়েছে, নিখোঁজ রয়েছে, তার সঠিক কোনো পরিসংখ্যান পরিসংখ্যান পাওয়া যায় না। হামাসের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন তথ্য প্রকাশ করা হচ্ছে। কেউ বলছে পঁয়ষট্টি হাজার, কেউ সত্তর হাজার, কেউ পঁচাত্তর হাজার। কিন্তু সম্প্রতি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় উঠে এসেছে যে গাজায় এই পর্যন্ত তিন লক্ষ সাতাত্তর হাজার মানুষ হয় নিখোঁজ রয়েছে, না হয় নিহত হয়েছে। গাজায় প্রতিদিন অন্তত ষাট, সত্তর, আশি জন মানুষকে ইসরায়েল হত্যা করছে। গাজায় পর্যাপ্ত পরিমাণে ত্রাণ ঢুকতে দেওয়া হচ্ছে না। যতটুকু সীমিত পরিসরে ত্রাণ বিতরণ করা হচ্ছে তাও ইসরায়েল ও আমেরিকা নিয়ন্ত্রণ করছে। একদিকে গাজায় ত্রাণ না দিয়ে মানুষকে ক্ষুধার দিকে ঠেলে দিচ্ছে, অনাহারে অর্ধাহারে অপুষ্টিতে শিশুরা মারা যাচ্ছে, অন্যদিকে ত্রাণ নিতে যাওয়া মানুষগুলোকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে। গাজায় যখন গোটা বিশ্ববাসীর সামনে এমনই এক মানবিক সংকট চলছে, তখন বিবেকবান মানুষ বিবেকবান মানুষের মনে একটি প্রশ্ন, গাজাতে কেন যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে না? গাজায় এ পর্যন্ত কতবার যুদ্ধবিরতি কার্যকর হয়েছে এবং কী জন্য তা ভেঙে গেছে? এই দফায় যুদ্ধবিরতির যে আলোচনা চলছে, কোন কোন ইস্যু নিয়ে আলোচনা হচ্ছে, উভয় পক্ষের দাবি দাওয়া কি? গাজাতে কি দীর্ঘস্থায়ী কোনো যুদ্ধবিরতি সম্ভব?
চলুন শুরু করা যাক। মূলত দু হাজার সাত দু হাজার তেইশ সালে গাজায় ইসরায়েলের অপারেশন শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত দুইবার যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। একটি হচ্ছে নভেম্বর দু হাজার তেইশ, আরেকটি হচ্ছে জানুয়ারি দু হাজার পঁচিশ। প্রতিবারই যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী হামাস তাদের কাছে থাকা কিছু ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে। এর বিনিময়ে ইসরায়েল কিছু ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে। আমি সংখ্যা বলে আপনাদের মাথা ভারী করতে চাচ্ছি না। আমাদের এই ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে, এর আগে যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে তা কী জন্য ভেঙে গেছে এবং এখন যে আলোচনা চলছে তার ভবিষ্যৎ কী, কোন কোন শর্ত নিয়ে আলোচনা হচ্ছে, উভয় পক্ষের দাবি দাওয়া কী। মূলত এর আগের দুইবারই ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির শর্ত ভঙ্গ করে গাজায় হামলা করে এবং প্রতিবারই কোনো না কোনো অজুহাত তারা বিশ্ববাসীর সামনে উপস্থাপন করে। তৃতীয় দফার যে আলোচনা চলছে, এই আলোচনায় মূলত কয়েকটি দিককে গুরুত্ব দেওয়া হচ্ছে। তা হলো, গাজায় অন্তত ষাট দিনের জন্য একটি যুদ্ধবিরতি কার্যকর হবে। এই সময়ে হামাস তাদের তাদের কাছে থাকা অন্তত দশ জন জীবিত এবং আঠারো জন মৃত ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে। এর বিনিময়ে ইসরায়েল কিছু ফিলিস্তিনিকে মুক্তি দেবে, কিন্তু কতজন সে সংখ্যা প্রকাশ করা হয়নি। ইসরায়েল তার সেনাবাহিনীকে ইসরায়েল ও মিশরের মধ্যবর্তী একটি বাফার জোনে প্রত্যাহার করে নেবে। গাজায় যে ত্রাণ তৎপরতা চলছে এটি জাতিসংঘের তত্ত্বাবধানে পরিচালিত হবে এবং পরিমাণ বৃদ্ধি করা হবে এবং এই সময়ে একটি দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতির জন্য আলোচনা শুরু হবে। মূলত এই বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে মার্কিন যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতারের মধ্যস্থতায়, কিন্তু এখনো পর্যন্ত সুনির্দিষ্ট কোনো অগ্রগতি অর্জিত হয়নি। এখন এই যে আলোচনা চলছে, কেন অগ্রগতি হচ্ছে না? কারণ হচ্ছে এখানে দুই পক্ষের পরস্পর বিরোধী কিছু দাবি দাওয়া রয়েছে। হামাসের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরে ইসরায়েলকে গাজা থেকে প্রত্যাহার করে নিতে হবে, তার সৈন্য প্রত্যাহার করে নিতে হবে। বিশেষ করে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে যে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করা হয় তার আগের অবস্থায় ফিরে যেতে হবে।
এবং গাজাতে যে ত্রাণ তৎপরতা চলছে, এই ত্রাণ তৎপরতা জাতিসংঘের মাধ্যমে চালাতে হবে। এখন গাজাতে ত্রাণ দেওয়ার জন্য যে সংস্থা কাজ করছে সেটি বেশ কয়েক মাস আগে প্রতিষ্ঠা করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে এবং ইসরায়েলের তত্ত্বাবধানে। তা হচ্ছে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন, জিএইচএফ। এই ত্রাণ কেন্দ্রগুলো মূলত একটি মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে, মৃত্যু কূপে পরিণত হয়েছে। এখানে গাজার অধিবাসীরা যখন ত্রাণ নিতে যাচ্ছে তখন তাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে। বেশ কয়েকজন ইসরায়েলি সৈন্য সম্প্রতি গণমাধ্যমে স্বীকার করেছে যে ত্রাণ নিতে যাওয়া মানুষদেরকে তারা নির্বিচারে গুলি করে হত্যা করেছে। এজন্য হামাস দাবি করছে যে এখন যে ত্রাণ তৎপরতা চলছে এটা জাতিসংঘের তত্ত্বাবধানে হতে হবে। এবং হামাস আরও দাবি করছে যে গাজাতে একটি দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতি কার্যকর করতে হবে। এটি মূলত হামাসের দাবি। অন্যদিকে ইসরায়েল দাবি করছে যে হামাসকে অস্ত্র সমর্পণ করতে হবে, আত্মসমর্পণ করতে হবে, হামাসের যোদ্ধাদের তৃতীয় কোনো দেশে পাঠিয়ে দেওয়া হবে, অর্থাৎ ছোট্ট একটি জাহাজ অথবা নৌকায় করে তাদেরকে সাগর দিয়ে অন্য দেশে পাঠানো হবে, যাতে খুব সহজে সেটা ডুবিয়ে দিয়ে তাদেরকে হত্যা করতে পারে। ইসরায়েল আরও দাবি করছে যে তারা গাজা থেকে সম্পূর্ণরূপে নিজেদেরকে প্রত্যাহার করবে না, গাজাতে যে অবস্থান তাদের রয়েছে এটা তারা ধরে রাখবে। বিশেষ করে গাজার গুরুত্বপূর্ণ যে করিডোরগুলো রয়েছে সেগুলোর নিয়ন্ত্রণ তারা ছেড়ে দেবে না। এবং ইসরায়েল আরও বলছে যে তারা দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতির ব্যাপারে কোনো প্রতিশ্রুতি দেবে না। এটা হচ্ছে ইসরায়েলের দাবি। দুই পক্ষ যখন পরস্পর বিরোধী দাবি নিয়ে মুখোমুখি অবস্থানে রয়েছে তখন মূলত এই আলোচনাটা স্থবির হয়ে পড়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেশ কিছুদিন আগে ঘোষণা করেছিল যে খুব দ্রুত একটি যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হবে, কিন্তু সেটি বাস্তবায়িত হয়নি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কিছুদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্র সফর করেছেন। সেখানে ট্রাম্পের সাথে অন্তত তিনবার তিনি সাক্ষাৎ করেছেন, কিন্তু যুদ্ধবিরতি চুক্তির ব্যাপারে কোনো অগ্রগতি হয়নি।
ইসরায়েল চাচ্ছে যে গাজাকে হামাস মুক্ত করতে, গাজাকে প্রতিরোধ মুক্ত করতে। যদি গাজা থেকে হামাসকে কোথাও পাঠাতে পারে তাহলে গাজা অরক্ষিত হয়ে পড়বে। গাজার সাধারণ যে মানুষ রয়েছে, হত্যা করার পরে, নিখোঁজ হওয়ার পরে, পঙ্গুত্ব বরণ করার পরে যে কয়জন বেঁচে থাকে তাদেরকে হয়তোবা জোর করে অন্য কোনো দেশে পাঠিয়ে দেওয়া সহজ হবে। অন্যদিকে হামাস একটি ভালো করেই জানে যে তাদের হাতে, তাদের কাছে যে কয়জন ইসরায়েলি বন্দী রয়েছে, যুদ্ধবিরতি চুক্তির আওতায় যদি এদেরকে ছেড়ে দেওয়া হয় তাহলে ইসরায়েল আবারও গাজায় হামলা করবে। সেক্ষেত্রে ইসরায়েলের সাথে দর কষাকষি করার জন্য হামাসের কাছে আর কোনো অপশন থাকবে না। এবং হামাস যদি আত্মসমর্পণ করে তাহলে গাজাকে রক্ষা করার জন্য আর কোনো সুযোগ হামাসের কাছে থাকবে না। এই যখন অবস্থা, তখন যুদ্ধবিরতির আলোচনা আর সামনে আগাচ্ছে না। প্রিয় দর্শক, আমরা এরই মধ্যে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হতে দেখেছি। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধবিরতির জন্য পশ্চিমা বিশ্বের তথাকথিত সভ্য মানুষদের যে দৌড়ঝাঁপ, সেটা আমরা লক্ষ্য করেছি। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে গোটা বিশ্ববাসীর সামনে প্রতিদিন শত শত গাজাবাসীকে হত্যা করা হচ্ছে, না খেয়ে অনাহারে অর্ধাহারে মানুষ মারা যাচ্ছে, কিন্তু এখানে যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে না। গাজাতে কি দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতি কার্যকর করা সম্ভব? আপনারা কি মনে করেন? হামাস আর কতদিন এভাবে প্রতিরোধ চালিয়ে যেতে সক্ষম হবে? আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।